চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার নিয়োগ ফলাফল যে পরীক্ষার ফলাফলটা প্রকাশ হয়েছে সেটি আজকে দেখাবো। যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন যে গ্রন্থ সহকারী গ্রেড ষোলো পদের প্রার্থীদের লিখিত পরীক্ষার ফলাফল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গ্রন্থাগার সহকারী গ্রেড ষোলো পদে কর্মচারী নিয়োগের লক্ষ্য পঁচিশে নভেম্বর দু হাজার বাইশ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষা উত্তীর্ণ মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত পরীক্ষার্থীদের রোল নাম্বার ও নিম্নে প্রদত্ত হলো। দেখতে পাচ্ছেন রোল নম্বরগুলো এখানে দেওয়া আছে, আপনারা রোল নম্বরগুলো দেখেন। মোট আটজন সিলেক্ট করা হয়েছে। তো লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ সময় স্থান পরবর্তীতে জানানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মাদকদ্রব্যের যে গাড়ি চালক পদের যে গ্রেডের যে পদগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চালক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা বিভাগ যে গাড়ি চালক গ্রেড পনেরো পদের যে প্রার্থীদের লিখিত পরীক্ষার ফলাফল মাদকদ্রব্য পরিচালক গ্রেড পনেরো পদে কর্মচারী কর্মচারী নিয়োগের লক্ষ্য পঁচিশে নভেম্বর দু হাজার বাইশ অনুষ্ঠিত লিখিত পরীক্ষার উত্তীর্ণ ও ব্যবহার গাড়ি চালানো পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর প্রদত্ত করা হলো। অর্থাৎ যারা গাড়ি চালানোর পদে যে পদগুলো আবেদন করেছেন এখানে সবগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে দেখে নেন যে আপনার রোলটা এখানে আছে কি না। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সুবিধার্থে আমি আপনাদের সব রোলগুলো দিয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে মোট দুশো বাইশ জনের দেওয়া আছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহার গাড়ি চালানোর পরীক্ষার তারিখ সময় স্থান পরবর্তীতে জানানো হবে। তো আমরা সাধারণত এই চ্যানেলে আমরা নিয়োগ সম্পর্ক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি, তারপরে নিয়োগ সার্কুলার ফলাফল প্রকাশ করি এবং কোথায় কোন পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেগুলো প্রচার করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।